সালমান এফ রহমানকে কি বিশেষ সুবিধা দিচ্ছেন ডক্টর আসিফ নজরুল সহ আইন মন্ত্রণালয় বা এই সম্পর্কিত মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা? এই প্রশ্ন কিন্তু সামনে এসেছে। কিছু গোপন তথ্য আপনাদেরকে দিয়ে আলোচনাটা শুরু করছি। এই সন্দেহের যথেষ্ট যৌক্তিক কারণ রয়েছে। সালমান এফ রহমান একজন ভয়ানক আসামি, ডেঞ্জারাস আসামি, এবং বাহ্যিকভাবে তাকে যে ট্রিটমেন্ট সরকার দেয় তাতে ডেঞ্জারাস আসামির মতোই তাকে উপস্থাপন করা হয়। নিরাপত্তার জন্যে বুলেট প্রুফ জ্যাকেট, হেলমেট পরানো হয়, এটা শুধু ডেঞ্জারাস আসামির ক্ষেত্রে পরানো হয়। কিন্তু আমাদের কাছে খবর আছে বিশ্বস্ত সূত্রে, সালমান এফ রহমান ডিবি কার্যালয়ে তিনি নিজের পছন্দ মতো খাবার খান এবং কয়েকজন আওয়ামী লীগ নেতারা যারা ডিবি কার্যালয়ে রিমান্ডে থাকেন তারা একত্রে বসে বেশিরভাগ সময় আড্ডা দেন, তারা টিভি দেখেন, টিভি দেখে টেলিভিশনে তাদের খবর দেখে তারা হাসাহাসি করেন এবং অনেকে যাদের ব্যাংক হিসাব ফ্রিজ হয়নি তারা ব্যাংক চেকে সিগনেচার করেন। খুব ভালো সময় কাটাচ্ছেন। 24 ঘন্টার মধ্যে অল্প কিছু সময় তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। এসি রুমে আছেন এবং খুব একেবারেই আলিশান একটা পরিবেশে আছেন। এজন্যে খবর আছে, এজন্যে সালমান এফ রহমান তিনি চান তিনি যাতে দীর্ঘদিন রিমান্ডে থাকেন, কারণ রিমান্ডে থাকলে ডিবি কার্যালয়ে যতটা শান্তিতে থাকেন, আরামে থাকেন, কারাগারে ডিভিশন পেলেও অতটা আরামে থাকতে পারবেন না। এই জন্য ডিবি কার্যালয়ে রিমান্ডে থাকতে চান, যার ফলে এরকম খবর আছে আমাদের কাছে যে সালমান এফ রহমান টাকা পয়সা দিয়ে সিস্টেম করে, সরকারের লোকজনের মাধ্যমে সিস্টেম করে বারবার রিমান্ড নিচ্ছেন। তিনি চান যাতে বারবার রিমান্ড হয়। এখন হাসিনার আমলের রিমান্ড আর সালমান এফ রহমান যে রিমান্ডের মুখোমুখি এই দুইটা এক নয়। সালমান এফ রহমান রিমান্ড কি, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিছুক্ষণ ধরে, আর দেখেন গ্রেপ্তার হওয়ার পর থেকে রিমান্ড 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 শেষ হচ্ছে না। এত কি জিজ্ঞেস করে, এমন কি তথ্য আছে তার কাছে? আসলে একজন আসামিকে বা সালমান এফ রহমান যত বড়ই ভয়ঙ্কর অপরাধী হোক না কেন তাকে জিজ্ঞেস করতে 5-6 দিনের বেশি লাগার কথা না, অথচ সে গ্রেপ্তারের পর থেকে রিমান্ডেই আছেন, রিমান্ডেই আছেন। এর মানে শান্তিতে থাকার জন্য এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে এবং এটা আসিফ নজরুল সাহেবদের গোচরে ছাড়া, তাদের জ্ঞাতসারে ছাড়া এভাবে সম্ভব নয়। এই জন্য এই কথা যদি কেউ বলে সালমান এফ রহমানকে বিশেষ সুবিধা দিচ্ছেন ডক্টর আসিফ নজরুল, আরামে থাকতে দিচ্ছেন, ডিবি কার্যালয়ে টিভি দেখা থেকে শুরু করে বাহির থেকে খাবার এনে খাওয়া, মানে যা ইচ্ছা তা, যেটা কারাগারে ফার্স্ট ক্লাস ডিভিশনও সম্ভব নয়। আসিফ নজরুল এই সুবিধা দিচ্ছেন কিনা, তিনি এটা জানেন কিনা, অথবা তাকে যে রিমান্ড দেওয়া হচ্ছে, মানে এত রিমান্ড প্রয়োজন আছে কিনা, মামলাগুলো কিভাবে কি চলছে, কারা কিভাবে ডিসিশন নিচ্ছে, এ বিষয়ে যেহেতু এটা হাই প্রোফাইল মামলা, হাই প্রোফাইল ব্যক্তি সালমান এফ রহমান, আসিফ নজরুলকে এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্ন করা উচিত। তার একটা জবাবদিহিতার জায়গা এখানে আছে।
কিভাবে কি ঘটছে এটা খুঁজে বের করা দরকার। আমরা তো কিছুটা বললাম যে স্বাভাবিকভাবে এতদিন রিমান্ডে থাকার কথা নয়। দেখেন, সালমান এফ রহমান পরে গ্রেপ্তার হয়েছে, আরও বড় আওয়ামী লীগ নেতা, এরা অনেকে রিমান্ড শেষ করে তারা কারাগারে চলে গেছে, কিন্তু সালমান এফ রহমানের রিমান্ড শেষ হয়নি। এবং এক কথা বারবার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, শেয়ার বাজার কেলেঙ্কারি, সরকারের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ বা যা জানার এটা তো জানা অলরেডি হয়ে গেছে, অনেক কিছু গণমাধ্যমে এসেছে, যদিও রিমান্ডের তথ্য গণমাধ্যমে আসুক এটা আমরা চাই না। সর্বশেষ খবর, আবারও 7 দিনের রিমান্ডে সালমান এফ রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে বিস্ফোরণ আইনের মামলায় 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার 2 অক্টোবর সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট একটি আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে 29 সেপ্টেম্বর রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওদুদ হত্যা মামলায় সালমানকে গ্রেপ্তার দেখানো হয়। মামলার এজাহারে বলা হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র জনতার একটি শান্তিপূর্ণ মিছিল চলাকালে কিছু আসামির নির্দেশে নিরপরাধ মানুষের উপর গুলি চালানো হয়। এতে ঘটনাস্থলে আহত হন মাহফুজুর রহমান, নাসিরউদ্দিন ও শামীম ওসমান অনেকে। ব্যবসায়ী আব্দুল ওদুদ তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে ঢাকায় ফেরার পথে গুলিবিদ্ধ হন এবং পরে ঢাকা মেডিকেল কলেজে তাকে মৃত্যু ঘোষণা করা হয়। যাই হোক, সালমান এফ রহমানের যে পরিমাণ টাকা, টাকার মাধ্যমে বিএনপির স্থায়ী কমিটির সদস্যকেও এস আলম গ্রুপ তার গাড়িতে উঠাতে পারে, আর টাকার মাধ্যমে সালমান এফ রহমান রিমান্ড নিতে পারবে না, এটা তো হয় না। রিমান্ড তো অনেকে এড়াতে চায়, আর টাকা দিয়ে যদি সে রিমান্ড চায়, এটা তো খুব সহজ কাজ। তো এটা হচ্ছে, এবং এর দায় আমাদের কাছে তথ্য হচ্ছে এটা হচ্ছে সরকারের করুণায় সালমান এফ রহমান রিমান্ড পাচ্ছে এবং এই আরাম জীবনযাপন করছে, আরামদায়ক জীবনযাপন। ডক্টর আসিফ নজরুলের দায় এড়াতে পারে না, তাকে বিষয়ে জবাবদিহি করতে হবে। এছাড়া নানান বিষয়ে ডক্টর আসিফ নজরুল এখন বিতর্কিত, তাকে জনগণ সন্দেহ করছে। আওয়ামী লীগ নিষিদ্ধ চান না, আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল, আবার আওয়ামী লীগ পুনর্বাসনের সাথে নানান জায়গায় তার সম্পৃক্ততা পাওয়া গেছে। সাবেক ছাত্রলীগ, যুবলীগ এদেরকে বিভিন্ন পদে বসিয়েছেন। শেখ হাসিনা খুব কাছের বিশ্বস্ত লোককে শিল্পকলা একাডেমির মহাপরিচালক করা থেকে শুরু করে অসংখ্য অভিযোগ আসিফ নজরুলের বিরুদ্ধে জমা হয়েছে। অতএব এগুলো অ্যানালজি করলে সহজেই বোঝা যায় যে সালমান এফ রহমানকে বিশেষ সুবিধা আসিফ নজরুল দিতেই পারেন, খতিয়ে দেখা হোক।